কুমারখালীর পদ্মা নদীতে কুমিরের দেখা মেলায় আতঙ্কে রয়েছে নদীর তীরবর্তী এলাকার বাসিন্দারা। কুমারখালী কুষ্টিয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
পদ্মা নদীতে কুমিরের দেখা মেলায় আতঙ্কে নদীর তীরবর্তী বাসিন্দারা। কুমারখালী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। কুষ্টিয়ার কুমারখালীতে পদ্মা নদীতে কুমির দেখা মেলায় আতঙ্কে রয়েছে নদীর তীরবর্তী এলাকার বাসিন্দারা। উপজেলার শিলাইদহ ইউনিয়নের কালুয়া শ্রীকোল গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া পদ্মা নদীতে মাঝে মধ্যেই দেখা মিলছে কুমিরের, এমনটাই দাবি স্থানীয়দের। শনিবার সরজমিনে গিয়ে দেখা যায়, পদ্মা নদীর পাড়ের বাসিন্দাদের গোসল করা, কাপড় কাচা, থালা বাসন ধোয়া সহ দৈনন্দিন কাজে ব্যবহার হয় এই পদ্মা নদীর পানি।
হ্যাঁ, এই পানিটা আমরা মানে খাওয়ার জন্য ব্যবহার করি, প্লাস রান্না করার জন্য ব্যবহার করি, তারপর আমরা গোসলের জন্য ব্যবহার করি।
হয়তো নদীতে লাফতে পারতেছে না, কাপড় চোপড় খাসতে পারতেছে না, ছাল পালেক লাগাতে পারতেছে না।
এছাড়া ছোট ডিঙি নৌকাতে নদীতে মাছ শিকার করে অনেকেই জীবন নির্বাহ করে থাকেন। সম্প্রতি পদ্মা নদীতে মাঝে মধ্যেই কুমিরের দেখা মেলায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে।
এখানে দেখছি আর এখানে দেখছি কুমোর। আমাদের ছেলে পেলে নদীতে আমরা লাফাতি, আমরা খুব ভয়তে আতঙ্কের ভিতরে আছি।
এতে ব্যাহত হচ্ছে তাদের দৈনন্দিন কাজ। এ বিষয়ে দ্রুত সমাধানের দাবি জানান স্থানীয়রা।
অনেক আতঙ্কে আছে। আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এটা থেকে সমাধান আপনারা করুন, আর যত তাড়াতাড়ি পারেন কুমিরটা ধরার চেষ্টা করেন।
উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম মিকাইল ইসলাম জানান, বিষয়টিতে তিনি অবগত আছেন এবং বন বিভাগে জানিয়েছেন তারা ঘটনাস্থল পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
শিলাইদহের কালোয়া এলাকায় আমরা শুনেছি যে ওখানে এরকম স্থানীয়রা একটি কুমির দেখতে পেয়েছে। ইতিমধ্যে বন বিভাগ অবগত করা হয়েছে, তারা যেন এখানে যায় এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে।
বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ রেজাউল আলম জানান, তিনি সংশ্লিষ্ট এলাকায় কর্মকর্তা ও কর্মচারী পাঠিয়ে তারা এলাকাবাসীকে সচেতন করবেন এবং কুমির দেখলে কেউ যেন তাকে আক্রমণ করে আহত বা নিহত না করে, তাদের উচিত হবে সবসময় সাবধানে থাকা।
আমার এই যে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের ওই এলাকায় গিয়ে সরজমিনে এই ঘটনাস্থল পরিদর্শন করে বিস্তারিত জানার জন্য এবং ওই এলাকার লোকজনকে সতর্ক সচেতন করবার জন্য উদ্যোগ নিচ্ছি। আর কুমির দেখতে পেলে যেন এটাকে আক্রমণ করে কেউ আহত বা নিহত করার চেষ্টা না করে, এই ব্যাপারে সচেতনতা সৃষ্টি এবং সতর্ক থাকাই হলো এটার সলিউশন, আর কোনো সলিউশন নেই।